কলমে গাছ কাটলে তুলবে ভাঙে যাবে।
সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আর কটা গাছ
এবং দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা জিও ব্যাগ সেট আপ করা আছে আপনার,
লোক না। কটা বাই করবেন না? কটা বাই?
মোট 60টা এখানে কয়টা এসছে?
যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং গাছ।
তিনটা এসছে না?
এক গাছে কিন্তু 5টা 7টা করে 10টা করে জাত আছে এক গাছে, 10 রকমের আম ধরবে এবং সর্বোচ্চ 15 থেকে 16 আইটেম পর্যন্ত দেওয়া যাবে। এগুলো জিও ব্যাগ সেট আপ করা আছে এবং চায়না ড্রপ এবং মালটা, রামভুটান এগুলো গাছও জিও ব্যাগ সেট আপ করা আছে। গাছের হাইট আপনারা দেখতে পাচ্ছেন 4 থেকে 5 ফিট। এগুলো ছাদ বাগানেতে লাগাতে পারবেন এবং মাটিতেও লাগাতে পারবেন। এগুলো রামভুটান গাছ অরিজিনাল। এবং লঙ্গান আছে আপনার, ফোর সিজন লঙ্গান গাছগুলো ঝোপালো টাইপের আছে, geo bag set up. Super ভাগুয়া আনার গাছ এবং ফল সহ কিন্তু দু একটা গাছে আপনার, এটা 99 আপেল গাছ, ফল সহ কিন্তু দুই একটা গাছে লঙ্গান গাছ আছে, আপনারাও নিতে পারবেন। 99 আপেল গাছগুলো নিতে পারবেন আপনারা স্বল্প মূল্যে। যে কোনো চারা পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।